আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি রূপপুর স্টেশনে। আর আমার পিছনেই কিন্তু দেখতে পাচ্ছেন সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটি পাকশিতে অবস্থিত আমাদের পাবনা জেলায়। দেখতেও কিন্তু সত্যিই অসম্ভব সুন্দর লাগছে। এখানে প্রতিদিন শত শত পর্যটক আসে শুধুমাত্র এগুলো দেখতে। আর কাজ কিন্তু অলরেডি চলমান, প্রায় শেষের দিক। অল্প কিছুদিনের মধ্যেই চালু হবে, পরীক্ষামূলক চালু হয়েছে যদিও, আর কিছু কাজ বাকি আছে। অলরেডি একটা চললি পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। আর এখানে কিন্তু অনেক পর্যটক আসে, এখন দুপুর টাইম তাই অল্প পর্যটক যদিও এপাশে দেখা যাচ্ছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। ইতিমধ্যেই আমাদের অনেক ক্ষণ আগে আসছিলাম এখানে, এখন এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে ব্রিজের নিচে যাব এবং ব্রিজের নিচে যাই কিছু ফটোশুট করব, দেন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব। আজকের মতো এখানেই এ পর্যন্ত কি, আসসালামু আলাইকুম।